আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, খুব সহজ ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আতেনি, আতেনি অর্থ আমাকে দিন। লাজিম, লাজিম অর্থ অবশ্যই। কাম হাব্বা, কাম হাব্বা অর্থ কত পিস বা টুকরো। কাম, কাম অর্থ কত। তাআল, তাআল অর্থ আশা। এখানে আতেনি অর্থ আমাকে দিন, লাজিম অর্থ অবশ্যই, কাম হাব্বা অর্থ কত পিস বা টুকরো, কাম অর্থ কত, তাআল অর্থ আশা। মাশগুল, মাশগুল অর্থ ব্যস্ত। গিদ্দাম, গিদ্দাম অর্থ সামনে। তরি, তরিক অর্থ রাস্তা। মিয়া মিয়া, মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। ইনতা কয়েস, ইনতা কয়েস অর্থ তুমি ভালো। এখানে মুশগুল অর্থ ব্যস্ত, গিদ্দাম অর্থ সামনে, তরিক অর্থ রাস্তা, মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো, ইনতা কয়েস অর্থ তুমি ভালো। জেদিদ, জেদিদ অর্থ নতুন। নফর, নফর অর্থ লোক। বাইদ, বাইদ অর্থ দূরে। গিদ্দাম, গিদ্দাম অর্থ সামনে। তরিক, তরিক অর্থ রাস্তা। এখানে জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, বাইদ অর্থ দূরে, গিদ্দাম অর্থ সামনে, তরিক অর্থ রাস্তা। আখু, আখু অর্থ ভাই। উক্তি, উক্তি অর্থ বোন। মামা, মামা অর্থ মা। সাদিক, সাদিক অর্থ বন্ধু। হাবিবি, হাবিবি অর্থ প্রিয়। এখানে আখু অর্থ ভাই, উক্তি অর্থ বোন, মামা অর্থ মা, সাদিক অর্থ বন্ধু, হাবিবি অর্থ প্রিয়। রাতিব, রাতিব অর্থ বেতন। জিয়াদা, জিয়াদা অর্থ বেশি। আলহিন, আলহিন অর্থ এখন। হাদিকা, হাদিকা অর্থ বাগান। জেন, জেন অর্থ ভালো। এখানে রাতিব অর্থ বেতন, জিয়াদা অর্থ বেশি, আলহিন অর্থ এখন, হাদিকা অর্থ বাগান, জেন অর্থ ভালো। আক্কেল, আক্কেল অর্থ খাওয়া। বেত, বেত অর্থ বাড়ি। গোরফা, গোরফা অর্থ রুম। গানি, গানি অর্থ ধনী। আল্লাহ কারিম, আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। এখানে আক্কেল অর্থ খাওয়া, বেত অর্থ বাড়ি, গোরফা অর্থ রুম, গানি অর্থ ধনী, আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা।
সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া অর্থ সাথে। আবগা ইজাজা, আবগা ইজাজা অর্থ ছুটি লাগবে। তোয়াম, তোয়াম অর্থ খাবার। সবুর, সবুর অর্থ ধৈর্য। লেশ মাফি, লেশ মাফি অর্থ কেন নেই। এখানে সাওয়া সাওয়া অর্থ সাথে, আবগা ইজাজা অর্থ ছুটি লাগবে, তোয়াম অর্থ খাবার, সবুর অর্থ ধৈর্য, লেশ মাফি অর্থ কেন নেই। অহেদ, অহেদ অর্থ এক। কিলো, কিলো অর্থ কেজি। বাসাল, বাসাল অর্থ পেঁয়াজ। বাতাতুস, বাতাতুস অর্থ আলু। আওয়াল, আওয়াল অর্থ আগে। এখানে অহেদ অর্থ এক, কিলো অর্থ কেজি, বাসাল অর্থ পেঁয়াজ, বাতাতুস অর্থ আলু, আওয়াল অর্থ আগে। খাদ্দামা, খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আমেল, আমেল অর্থ কর্মচারী। হুকুমা, হুকুমা অর্থ সরকারি। মাকতাব, মাকতাব অর্থ অফিস। নফর, নফর অর্থ লোক। এখানে খাদ্দামা অর্থ কাজের মেয়ে, আমেল অর্থ কর্মচারী, হুকুমা অর্থ সরকারি, মাকতাব অর্থ অফিস, নফর অর্থ লোক। উস্কুত, উস্কুত অর্থ চুপ করা। হাদাশিল, হাদাশিল অর্থ এটা নাও। আসিফ, আসিফ অর্থ দুঃখিত। মালিশ, মালিশ অর্থ ক্ষমা চাওয়া। ময়া, ময়া অর্থ পানি। এখানে উস্কুত অর্থ চুপ করা, হাদাশিল অর্থ এটা নাও, আসিফ অর্থ দুঃখিত, মালিশ অর্থ ক্ষমা চাওয়া, ময়া অর্থ পানি। গাছিল, গাছিল অর্থ ধৌত করা। ইয়ামিন, ইয়ামিন অর্থ ডান। ইয়াস।